হ্যালো বন্ধুরা, আজ আমি বেড়াতে এসেছি কাপ্তাই লেকে। তো এটা হচ্ছে কাপ্তাই লেকের আপনার এটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ আর কি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর নৌকা। তো আমি আপনাদের খুব সুন্দর করে দেখাচ্ছি ভিডিওটা।
ব্লুটুথ বন্ধ করতেছি।
তো এখানে আসলে আমি আমাদের স্টুডেন্টের সাথে আসছি। আমাদের স্টুডেন্টের তোমরা একটু পরিচয় দাও,
আমার নাম হচ্ছে নিশান্ত, আমি ক্লাস 8-এ পড়ি। সো স্যারদের সাথে আসলাম আর কি কাপ্তাই লেকে।
কেমন লাগতেছে তোমার এটা?
অনেক ভালো লাগতেছে আসলে, পরিবেশটা অনেক সুন্দর।
দেখেন কাপ্তাই লেকে এখানে আসলে আপনার শুধু স্বাধীন থাকতে ইচ্ছে করবে। শুভ্র, তোমার কেমন লাগতেছে?
হ্যাঁ স্যার, অনেক ভালো লাগতেছে। আর এখানকার যে ঠান্ডা হাওয়াটা, ওটা আসলে গায়ে লাগলে অনেক শীতল অনুভব হচ্ছে।
না, এটা পর্যটন কেন্দ্র।
হ্যাঁ, তোমার কি অবস্থা, তোমার কেমন লাগতেছে? ভালো লাগতেছে? ঠিক আছে, বাচ্চারা অনেক খুশি, তারা কাপ্তাই লেকে আসলে এটা আসলে অনেক সুন্দর। আর এটা ভিডিওতে আসলে বোঝানো খুবই প্রবলেম। এখান থেকে দেখলে আপনারা ওই দূরে অনেক দূরে পাহাড়। আচ্ছা, ওইদিকে কি ইন্ডিয়া বর্ডার নাকি? ওইদিকে ইন্ডিয়া বর্ডার হবে, হইতে পারে ইন্ডিয়া বর্ডার কিনা আমি জানি না, যেহেতু আমি এখানে প্রথম আসতেছি। তো সম্ভবত এটা ইন্ডিয়া বর্ডার হতে পারে বা ওদিকে হচ্ছে। যাই হোক, এখান থেকে যে সুন্দর ভিউটা আসতেছে, আপনার এখানে থাকতে অনেক ইচ্ছা করবে। এখানে আপনি নৌকায় 50 টাকা দিয়ে বেড়াতে পারবেন সুন্দর করে। এই যে অনেক অন্য অন্য স্কুলের ছেলেপেলে আসছে, তারা খুব এনজয় করতেছে। ঠিক আছে, এখানে যে নৌকাগুলো আছে, নৌকাগুলো আসলে অনেক সুন্দর। এরা ভালো বিজনেস মনে করে নৌকার। তো এইখানে এই সাইডে কোনটা, এদিকে ছোট বড় অনেক ধরনের নৌকা আছে। স্পিড বোটও মনে আছে। স্পিড বোট কই গেল? একজন বলে স্পিড বোটে অনেক দূরে ঘোরা যাবে। তো বাংলাদেশের সর্ববৃহৎ জেলা রাঙ্গামাটি, এখানে আসলে অনেক কিছু দেখার আছে। শুধুমাত্র সাজেক আছে এটা না, কদিন আগে সাজেকে যদিও আগুন ধরে গেছে, মানুষ সাজেকে এখন কম যাচ্ছে, কিন্তু নর্মালি সাজেক ছাড়াও অনেক পর্যটন স্পট আছে যেটা আসলে অনেক সুন্দর। তো স্পেশালি বাচ্চাদের সাথে আসছি, তো তাদের সাথে এসে আমার অনেক ভালো লাগতেছে। এদিকে এটা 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 কি বর্ডার গার্ড এরিয়া নাকি? সবার উপরে আমার দেশ, আমার অহংকার, বর্ডার গার্ড বাংলাদেশ। এটা বর্ডার গার্ডের হয়তো কোনো ক্যান্টনমেন্ট হবে, বর্ডার গার্ডের হয়তো ক্যান্টনমেন্ট হবে, এরকমই হবে হয়তো। তো এখানে দেখেন আসলে অনেক একটা সুন্দর সিনারি। তো সাজেকে যারা আসবেন তারা অবশ্যই এখান থেকে আপনারা কাপ্তাই লেকে আসতে পারেন। কাপ্তাই লেকের এখানে যে কাপ্তাই লেকের যে নীল পানি, এটা আসলে দেখতে অনেক মনোমুগ্ধকর। আমার মোবাইলটা যদিও অতটা ভালো না, তারপরে আমি একটু দেখানোর চেষ্টা করি, একটু জুম করে। ওই দূরে পাহাড়।
ঝুলন্ত ব্রিজে আসার সিস্টেম হচ্ছে আপনাকে কাপ্তাই লেকে বা রাঙামাটিতে প্রবেশ করার প্রথমে আপনাকে আসতে হবে ঢাকা থেকে খাগড়াছড়ি। খাগড়াছড়ি থেকে আপনাকে চাঁদের গাড়ি করে আসতে হবে, চাঁদের গাড়ি করে আসতে হবে। চাঁদের গাড়ি থেকে ওখান থেকে আপনার গ্রুপ করে আপনারা আসতে পারবেন। তো এখানে আসলে মূলত এটা একটা অনেকক্ষণ স্টে করার মতো একটা জায়গা, অনেকক্ষণ স্টে করার মতো জায়গা। এখানে আসলে আমার এই ব্রিজটা অনেক ভালো লাগতেছে এখান থেকে। আর ভিডিও করতে গেলে আসলে সত্যি কথা বলতে দেখাটা ভালো হয় না, তারপরেও ভিডিও করি আর কি। তো একটু পরে আমরা নৌকাতে ঘুরবো, আপনাদের আরও ভিডিও করে দেখাবো, সমস্যা নেই, টেনশন করে করার কোনো কারণ নাই। হ্যাঁ, পানিগুলো অনেক স্বচ্ছ, এখানে অনেক মাছ আছে। নৌকাওয়ালারা মনে হয় ভালোই বিজনেস করে, এখানে লোক তো ভালোই হয়। আও ঝুলে কেন? ঝুলন্ত ব্রিজে আসলে ঝুলবে এটা স্বাভাবিক। তো এখানে অনেকে ভয় পেতে পারে, ভয় পাওয়ার কিছু নেই। আও, এইখানকার দৃশ্যটা আসলে অসাধারণ।